আজ আমি চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় রেলওয়ের বাজারে, যেখানে বসে গণেশচন্দ্র তাঁত কাপড় হাট। এই হাট কিন্তু বিশেষভাবে জনপ্রিয় তাঁত কাপড় আর রেডিমেড পোশাকের জন্য। রবিবার, বৃহস্পতিবার আর শুক্রবার এই হাট জমে ওঠে ভীষণভাবে। চলুন তাহলে আজকে আপনাদের দেখাবো এই হাটের নিউ নিউ কালেকশন এবং খুব কম দামে এখানে জিনিসপত্র পাওয়া যায়, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের নিয়ে এসেছি পূর্ব বর্ধমান জেলার সবচেয়ে বড় তাঁত কাপড়ের হাট। এই হাটের নাম গণেশচন্দ্র তাঁত কাপড় হাট। এই হাটটা কিন্তু বিশেষভাবে জনপ্রিয় তাঁত কাপড় আর রেডিমেড পোশাকের জন্য। রবিবার, বৃহস্পতিবার আর শুক্রবার এই হাটটা ভীষণভাবে জমে ওঠে। এই বাজারে আপনি পাবেন হোলসেল আর পাইকারি দামের অসংখ্য পোশাকের কালেকশন, যেমন one piece, two piece, three piece, kurti, palazzo, churidar আর বাচ্চাদের ফ্যান্সি ড্রেস পর্যন্ত। এখানকার প্রত্যেকটা জিনিসের দাম ছিল একদমই রিজনেবল প্রাইসে, মানে 150 টাকা থেকে শুরু করে সব রকম দামের শাড়ি এখানে পাওয়া যায়। পাইকারি ও খুচরা শাড়িও বিক্রি হয়। এখানে পাবেন sari, dress material, fancy dress থেকে শুরু করে ট্র্যাডিশনাল তাঁত শাড়ি সবকিছুই। সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত এই হাট চলে। সকালের দিকে ভিড় একটু কম থাকে, কিন্তু দুপুরের পর থেকে জমে ওঠে রেডিমেড পোশাকের আসর। হাট জুড়ে রং বেরঙের পোশাক, ক্রেতা বিক্রেতার দর কষাকষি আর দোকানদারের ডাকে এক আলাদা প্রাণবন্ত পরিবেশ তৈরি হয়। সবাই এখানে হাসি খুশি, বন্ধুত্বপূর্ণ, যেন একটা উৎসবে জমে উঠেছে। এই হাটের বিশেষত্ব হচ্ছে এখানকার দাম খুবই কম, তাই চারপাশের অনেক জেলা থেকে বড় বড় দোকানদাররা এসে এখান থেকে মাল কিনে নিয়ে যায়। এমনকি যারা ঘরে বসে সামান্য টাকায় ছোট ব্যবসা করতে চায়, তারাও এখান থেকে কাপড়, ড্রেস কিনে এলাকায় বিক্রি করেন। অনেকে বলে এখানকার কাপড় বাংলাদেশ পর্যন্ত পৌঁছে যায়। সত্যি তাই, ওখানকার ভিডিও বাংলাদেশ পর্যন্ত চলে এসেছে, তো ওখানকার কাপড় বাংলাদেশে আসতে কি অসুবিধে। বাংলাদেশ থেকে অনেক ব্যবসায়ী ওখানে গিয়ে কাপড় চোপড় কিনে নিয়ে এসে বাংলাদেশে ব্যবসা করে, কারণ বাংলাদেশে কাপড়ের রেট তো অনেক বেশি, আর ইন্ডিয়াতে এমনিতেও কাপড়ের দাম অনেক কম, তার উপর এই তাঁত কাপড় হাটের কাপড়ের দাম অনেক কম। 150 টাকা থেকে কাপড় কেনা শুরু হয়। এই 150 টাকা করে বাংলাদেশে কোনো কাপড় তো দূর, কোনো জুতা মানে বাসায় পরা জুতাও হয় না। তো ওখানে 150 টাকা করে বাসায় পরা কাপড় হয়ে যায়। যখন এখান থেকে বাংলাদেশের মানুষ যা কাপড় চোপড় কিনে এনে ব্যবসা করতে পারে, এটা তো অনেক ভালো একটা ব্যাপার। যারা নতুন ব্যবসা শুরু করতে চান বা ঘরে বসে ছোট পরিসরে ট্রেনিং করতে চান, তাদের জন্য এই হাটটা একদম পারফেক্ট জায়গা। আর যারা শুধু দেখচান ভারতীয় লোকাল মার্কেটের রঙিন দুনিয়া, তারাও একবার ঘুরে আসতে পারেন সমুদ্রগড়ের এই গণেশচন্দ্র তাঁত কাপড় হাট। আমি চেষ্টা করছি আজকের ভিডিওতে যতটা সম্ভব আপনাদের এই হাটের আসল রূপটা দেখাতে।
ভারতের এক অনন্য ঐতিহ্যর ঠিকানা গণেশচন্দ্র তাঁতকাপড় হাটে। এই হাট শুধু কাপড় বিক্রির জায়গা নয়, এটা আসলে ভারতীয় সংস্কৃতি, ঐতিহ্য আর মানুষের পরিশ্রমের এক জীবন্ত গল্প। প্রতিদিন সকালে এই হাটে শুরু হয় রং আর জীবনের এক উৎসব। দোকানিরা দোকান সাজাচ্ছেন, তাঁতিরা কাপড় গুছিয়ে রাখছেন আর ক্রেতারা আসতে শুরু করেছেন দূর দূরান্ত থেকে। দেখলে বোঝা যায় রঙের কি অপরূপ খেলা। লাল, নীল, সবুজ, হলুদ, প্রতিটি কাপড় যেন নিজের গল্প বলছে। এলাকার শাড়িগুলো প্রতিটি নকশা তৈরি করে তাঁতিদের হাতের জাদুতে। এখানকার মেশিনের আওয়াজ যেন গ্রামের সুর। প্রতিটি সুতো বোনা হয় ধৈর্য, ক্ষমতা আর অভিজ্ঞতা মিশিয়ে, যেখানে আধুনিক যন্ত্রকে হার মেনে যায় এই মানুষের সৃষ্টির এবং সৃজনশীলতার সামনে। এখানে শুধু স্থানীয় মানুষই নয়, আসে পার্শ্ববর্তী রাজ্য থেকে, এমনকি বিদেশের পর্যটকরাও। কারণ তাঁতের কাপড় মানে শুধু কাপড় নয়, এটা এক টুকরো ইতিহাস, এক টুকরো সংস্কৃতি। গণেশচন্দ্র তাঁত কাপড়ের হাটের সবচেয়ে বড় সৌন্দর্য হলো এখানকার মানুষের আন্তরিকতা। তারা শুধু বিক্রেতা নয়, তারা ঐতিহ্য রক্ষক। প্রতিটি ক্রেতাকে নিজের পরিবারের মতো আপ্যায়ন করেন। এই কাপড়গুলো দাম যেমন সাশ্রয়ী, তেমনই মানসম্মত এবং অসাধারণ। অনেকে পাইকারি কিনে নিয়ে যায় কলকাতা, আসাম, এমনকি বাংলাদেশ পর্যন্ত। যেমন আমিও বাংলাদেশে নিয়ে এসেছি এখানকার পোশাক।
এটার দাম কত? 350। আচ্ছা।
আপনারা নিজেরাই দেখে নিন এখানকার কত রিজনেবল প্রাইসে জিনিসপত্র পাওয়া যায়। এত কম দামে কুর্তি অসম্ভব বাংলাদেশ বা অন্য কোনো জায়গায়, এমনকি শপিং মলে বা কোনো মার্কেটে এত কমে কখনো এই কুর্তিগুলো খুঁজে পাওয়া যাবে না। আজকের যুগে এসে যেখানে মেশিনে তৈরি করছে হাজার হাজার কাপড়, সেখানে গণেশচন্দ্র তাঁতকাপড় হাটে এখনও মনে করিয়ে দেয় হাতের তৈরি জিনিসের সৌন্দর্য কখনো মেশিনে মেলে না। এই হাটের প্রতিটি সুতার বোনা আছে এক একটা পরিবারের স্বপ্ন বা গল্প, এক একটা নারীর মুখের হাসি আর এক একটা তাঁতির পরিশ্রমের কাহিনী। দিন শেষে হাটের কোলাহল থেমে যায়, তখন বাতাসে ভেসে আসে তাঁতিদের সুর।
এখানকার প্রত্যেকটা কালেকশন দেখে আমি সত্যি আজকে মুগ্ধ। আমার এই ভিডিও দেখে মনে হচ্ছে এখনই চলে যাই ইন্ডিয়াতে, গিয়ে সব কাপড় কিনে নিয়ে চলে আসি। এবং লাস্টে এখানে অনেক হচ্ছে ব্লাউজের কালেকশন দেখাচ্ছিল, যেগুলো দেখে আমার খুবই ভালো লাগছিল। এভাবে রেডিমেড ব্লাউজের কালেকশন এত আমি সত্যিই কখনো আগে দেখিনি ডিজাইনের। আমাদের এখানে আমরা চাইলে বানিয়ে নেই, বাট রেডিমেড খুব আছে, অবশ্যই আছে, তবে এত সুন্দর সুন্দর ডিজাইন আমি আগে দেখিনি। ভিডিওর একদম শেষ প্রান্তে এসে আপনাদের একটা গোপন কথা আমি বলি, ভিডিওটা আমার একদমই শ্যুট করা না, ভিডিওটা আমাকে আমার একটা ইন্ডিয়ান দিদি দিয়েছে, মানে ওখানকার একটা ভিডিও। তবে এই ভিডিওটা দেখে আমার সত্যি মন চাচ্ছে এখানে গিয়ে সবকিছু কিনে নিয়ে আসতে, কারণ এত রিজনেবল প্রাইসে সব জিনিস পাওয়া যাচ্ছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, এবং বিশেষ করে বেশি ধন্যবাদ হচ্ছে যে ভিডিওটা আমাকে করে দিয়েছে। Thank you দিদি। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।